প্রাচীনকালে বিস্ময় আর জাদুতে মোড়ানো এক বন ছিল, যার নাম গহীন অরণ্য। সাধারণ মানুষের কাছে এই বন ছিল অভিশপ্ত, কেননা যারা সেখানে প্রবেশ করত তারা আর কখনোই ফিরে আসত না। লোককথায় বলা হতো সেখানে রাজত্ব করে বান্দর রাজা, যার চোখে তাকালেই মানুষ পাথর হয়ে যায়। বছরের পর বছর ধরে গহীন অরণ্যের রহস্য কেউ উন্মোচন করতে পারেনি। অনেকেই ভেবেছিল এসব নিছকই গল্প, আবার কেউ বিশ্বাস করত সেখানে সত্যিই কিছু লুকিয়ে আছে। একটি রাজত্ব, একটি সিংহাসন এবং এক ভয়ঙ্কর বান্দর রাজা। একদিন গ্রাম্য যুবক রাফি ঠিক করল এই রহস্যের সমাধান করবে। তার ছোট ভাই এক বছর আগে এই অরণ্যে প্রবেশ করে ফিরে আসেনি। রাফি প্রতিজ্ঞা করল, বাইকে না খুঁজে সে ফিরে আসবে না। বৃদ্ধা দাদি রাফিকে সাবধান করে বলেছিলেন, ওই জঙ্গলে গেলে কেউ ফিরে আসে না। বান্দর রাজা মানুষ নয়, এক অভিশপ্ত আত্মা। সে এক সময় মানুষের রাজা ছিল। এই কথায় রাফির জেদ আরও বেড়ে গেল। সে এক ঝুলোয় কিছু খাবার, পানি এবং একটি ধারালো ছুরি আর পিতার দেওয়া পুরনো কুরআন শরীফ নিয়ে রওনা হলো গহীন অরণ্যের দিকে। প্রথম দিন ছিল অনেক শান্ত, তবে গভীর রাতে হঠাৎ করেই চারদিক থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগলো, যেন শত শত বানরের কর্কশ চিৎকার। হাওয়ার শব্দে পাতা কাঁপছিল, আর তার মাঝেও শোনা যাচ্ছিল অদ্ভুত হাসি, যেন কেউ গাছের উপর বসে রাফিকে নিয়ে উপহাস করছে। পরদিন সকালে রাফি অদ্ভুত এক জিনিস খুঁজে পেল। গাছের গুড়ির মধ্যে খোদাই করা ছিল একটি বাক্য, রাজা ঘুমায়, রাজ্য জেগে থাকে। এই কথার মানে সে বুঝতে পারল না, তবে অনুভব করল এই জঙ্গলে শুধু পশু নয়, আরও কিছু আছে। অদেখা চোখ, চিরজাগ্রত রাজত্ব। তৃতীয় দিন দুপুরে রাফি হঠাৎই আবিষ্কার করল একটি গুহা।
কিন্তু সেটা কোনো সাধারণ গুহা ছিল না। এর প্রবেশদ্বারে দুপাশে পাথরের তৈরি বিশাল দুটি বানরের মূর্তি ছিল, আর গুহার উপরে খোদাই করে লেখা ছিল, এখানে রাজা ঘুমিয়ে জাগাবে তাকে যার হৃদয়ে ভয় নেই। রাফি প্রবেশ করল গুহায়। একটু এগিয়ে সে বিস্মিত হয়ে গেল। সামনে ছিল একটি বিশাল প্রাসাদ, যেন সোনায় মোড়ানো, ঝলমল করছে অদ্ভুত আলোয়। ভিতরে ঢুকতেই সে দেখতে পেল সিংহাসনে বসে আছে এক দৈত্যকার বানর। সে ছিল এক সময়ের মানুষ, এখন অভিশপ্ত রূপে সে বন্দী। চক্ষু বন্ধ, নিঃশ্বাস গভীর, সে ঘুমাচ্ছে। আর তার পাশে ছিল শত শত বানর। তারা মানুষ নয়, বরং এক একটি ছিল আগেকার সৈনিক, যাদের বানরে পরিণত করা হয়েছে। এক বুড়ো বানর হঠাৎই রাফির সামনে এসে দাঁড়ালো। সে বলল, মানুষ, তুমি যদি সত্য জানতে চাও তবে শুনো। এবং সেই মুহূর্তে শুরু হলো এক ভয়াবহ ইতিহাস। অনেক বছর আগে এ রাজ্যে ছিল এক গর্বিত রাজা, রাজা বারক। তিনি ছিলেন কঠোর, আত্মকেন্দ্রিক এবং দেবতাদের প্রতি অসম্মান শোভন ব্যক্তিত্ব সম্পন্ন একজন লোক। একদিন এক দরবেশ তার রাজ্যে এলেন, রাজাকে সতর্ক করলেন, অহংকার ত্যাগ করো, নয়তো অভিশপ্ত হবে। কিন্তু রাজা হেসে তাকে তাড়িয়ে দিলেন। অবশেষে সেই দরবেশ রাজাকে অভিশাপ দেন, তুমি এবং তোমার অনুসারীরা চিরদিন পশুরূপে বনে বাদারে ঘুরে বেড়াবে, তোমার রাজ্য হবে বানরের রাজ্য। রাজা ও তার সৈন্যরা এক জোড় রাতে বানরে পরিণত হয়ে যান সেই অভিশাপের কারণে। কিন্তু তার আত্মা এত শক্তিশালী ছিল যে সে পুরো জঙ্গলে রাজত্ব কায়েম করে রাখে আর সিংহাসনে বসে ঘুমিয়ে থাকে যতক্ষণ না কোনো বিশুদ্ধ হৃদয়ের মানুষ এসে তাকে মুক্তি দেয়। এই সত্য জানার পর রাফি জানতে পারল তার বায়ু এখন এক বান্দর রূপে পরিণত হয়ে এই রাজ্যেই রয়েছে, তবে এখনো তার চেহারা কিছুটা মানবিক রয়ে গিয়েছে।
বুড়ো বানর বলল, তোমার হৃদয়ে ভয় নেই? তুমি পারো এই রাজাকেই মুক্তি দিতে, তবে এই জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছিল আত্মত্যাগের। রাফিকে একটি পুরনো মন্ত্র পাঠ করে বারুকের পাশে কুরআন শরীফকে রেখে দিতে হবে। কিন্তু একবার এই কাজ করলে হয়তো রাফির আত্মায়ও বন্দী হয়ে যাবে চিরতরে। রাফি মনে মনে এটাই ভাবছিল। রাবি রাফি দ্বিধায় পড়ে গেল, কিন্তু বায়ের মুখ ভেসে উঠল তার চোখে। সে সাহস করে এগিয়ে গেল এবং ঠিকমতো মন্ত্রপাঠ করে কুরআন শরীফ রেখে দিল সিংহাসনের পাশে। এক তীব্র আলোর ঝলকানি, জঙ্গলে বজ্রপাতের মতো শব্দ। সিংহাসনে বসে থাকা বানর রাজার চোখ খুলে গেল। তার চেহারায় এখন আর হিংস্রতা নেই, বরং এক প্রশান্তি। তার মুখে রহস্যময় হাসি। সে বলল, শত বছর পর এক সাহসী হৃদয় আমাকে মুক্ত করল। সঙ্গে সঙ্গে শত শত বানর আবার মানুষ রূপে ফিরে আসলো। রাফির বায়ু ফিরে এলো স্বাভাবিক রূপে। গহীন অরণ্য আবার এক শান্ত জায়গায় পরিণত হলো মানুষের কোলাহলে। রাজা বারুক ধীরে ধীরে আলোর কণায় ভেঙে গেল। সে মুক্তি পেল অভিশাপ থেকে। রাফিও তার ভাই ফিরে এলো গ্রামে, কিন্তু তারা কাউকে কিছু বলল না, কারণ মানুষ সহজে এসব বিশ্বাস করে না। তবে তারা মাঝে মাঝে রাতে গহীন অরণ্যের দিকে তাকিয়ে থাকে, যেন এখনো সেখানে কারো দৃষ্টি পড়ে তাদের উপর। এক রাজা, যিনি একদিন বানর ছিলেন, এখন পরম শান্তিতে আছেন। এই গল্পটির শেষ কথা হচ্ছে, বান্দর রাজা শুধু এক গল্প নয়, বরং অহংকার, ক্ষমতার অপব্যবহার ও আত্মত্যাগের এক অনন্য প্রতীক। এই গল্প মনে করিয়ে দেয়, ভয় নয়, সাহস ও ভালোবাসা দিয়েই জিতে নেওয়া যায় যে কোনো অভিশপ্ত রাজ্য।